অফ ফর্মে থেকেও কেন নিয়মিত জাতীয় দলে থাকছেন লিটন কুমার দাস এবং ফর্মে থাকা সোহান কেন এখনও জাতীয় দলের বাহিরে? এই নিয়ে চলছে এখন ক্রিকেট পাড়ায় নানান সমালোচনা। আর এটি স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন আকরাম খান। হ্যাঁ দর্শক, এসবের বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বহুদিন ধরে লিটন কুমার দাস অফ ফর্মে রয়েছেন, যেখানে শেষ 8 ওয়ানডেতে চারটিতে ডাক মেরে ফিরে গিয়েছেন এই অভিজ্ঞ লিটন কুমার দাস এবং সর্বোচ্চ রান করেছেন 6। তাতে রীতিমতোই কেঁপেছে বাংলাদেশের ভক্ত সমর্থকরা। কেননা অফ ফর্মে থেকেও জাতীয় দলে থাকছেন নিয়মিতই লিটন কুমার দাস এবং দুর্দান্ত ফর্মে থেকেও জাতীয় দলের বাইরে সোহান। আর এটি স্পষ্ট এবার জানিয়ে দিয়েছেন আকরাম খান, যেখানে তিনি বলেন লিটন কুমার দাসের এটাই শেষ সুযোগ, যদি শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে নিজেকে প্রমাণ না করতে পারে তাহলে তাকে আর জাতীয় দলে আনা হবে না এবং টি-20 অধিনায়কত্ব থেকেও সরিয়ে নেওয়া হবে এবং দুর্দান্ত ফর্মে থাকা সোহানকে দলে ফিরিয়ে আনা হবে। তো দর্শক, আপনি কি ভাবছেন এ বিষয় নিয়ে যে লিটন কুমার দাসকে কি আসলে বাদ দেওয়া উচিত এবং তার বদলিতে সোহানকে দলে সুযোগ দেওয়া উচিত? কি মনে হয় জানাবেন আপনার মতামত এ ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।